বাবা হয়ে নিজের সন্তানকে কুড়াল দিয়ে কোবায়া মেরে সে দীর্ঘ শ্বাস ফেলে বলতেছে, যাজ্ঞা আল্লাহ বড় মুসিবতের থেকে আমারে বাঁচাইল। নিজের হাতে পুলিশের কাছে দিছে, ধরা দিছে, আমি নিজের সন্তানকে হত্যা করেছি। কেন? এত জ্বালান জ্বালাইছে, মা বাবা দুইজনই অতিষ্ঠ হয়ে একবারে দেয়ালে পিঠ থেকে গেছে। যখন পৃথিবীতে এমন কোন মা বাবা থাকতে হতে পারে না যে মা বাবা নিজের সবকিছু তদারকি ওনারা করে থাকেন। মাওলানা মাহফুজ আমাদের ছাত্র, মাদ্রাসা মূলত ও ও প্রতিষ্ঠিত করছে, আপনাদের সহযোগিতা চায়, আপনাদেরকে সাথে নিয়ে চলতে চায়, কিন্তু ওকেও যারা চালান ওনারা হলেন বড় বড় ওলামাই কেরাম যারা আছেন, ওনাদের কথার বাহিরে মাহফুজও যায় না, যাওয়ার কোনো সুযোগও নেই। বাস ওলামাই কেরামদের মুহাক্কিক তাজরাবাওয়ালা অভিজ্ঞতা সম্পন্ন যে ওলামাই কেরাম আছেন তাদের কথাই এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমি উদাত্ত আহ্বান জানাবো, এই শাওয়াল মাসের এই তো এক দুই দিন পর থেকেই মাদ্রাসার বিভিন্ন শাখার ভর্তি চালু হয়ে যায় আমাদের বাংলাদেশে। আপনাদের ছেলে মেয়েদেরকে আপনাদের ছেলে মেয়েদেরকে লোকেশনটা অত্যন্ত সুন্দর, পরিবেশ অত্যন্ত ভালো, আশপাশে যারা আছেন কমাস কম অনাবাসিকও যদি আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াতে চান তাহলে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে সুন্দর পরিবেশে পড়ানোর মতো ব্যবস্থা আছে। আমি অনুরোধ করব আপনাদেরকে, মালি কোরবানির চাইতে জানি কোরবানি বেশি দরকার। আপনার কি মনে চায় না যে আপনার একটি ছেলে কোরআনের হাফেজ হোক? আপনার কি মনে চায় না যে আপনার একটি মেয়ে কোরআনের হাফেজা হয়ে যাক? এটা কি মনে চায় না? হ্যাঁ, দরকার। আলেম হোক, আলেমা হোক, এটা বড় দরকার। দেখবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একজন আলেম একজন হাফেজ দুনিয়াতেও কাজে লাগে, আখিরাতেও কাজে লাগে। এখন তো দেখা যাচ্ছে অনলাইনে বহু ঘুরতেছে, আপনারা যারা জানেন, বিশেষ করে যুবক বন্ধুরা যারা অনলাইনের সাথে আপনারা সম্পৃক্ত তারা তো খুব ভালো করে জানেন, অনেক উচ্চশিক্ষিত ছেলে মেয়েদের বাবারা আজকে অসহায় অবস্থায় যে ছেলে মেয়েরা তাদেরকে দেখতেছে না, শেষ সর্বশেষ তাদের বাবা মার ঠিকানা হয়েছে বৃদ্ধাশ্রম। কথা কি ঠিক নেবে ঠিক বললাম বলেন? আজকে এরপরও আর একটা জরিপ যেটা বাংলাদেশে দেখা গেছে, এদেশে যত উচ্চশিক্ষিত যত অর্থবিত্তের মালিক হয়েছে তাদের সাথে তাদের পিতামাতাদের সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে গেছে। কেন? যারা বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে হয়েছে যে ছেলে মেয়েগুলো উচ্চশিক্ষিত হয়ে বিদেশে যারা পাড়ি জমাইছে, বিদেশে সেকেন্ড হোম করতেছে, বিদেশে মানে তারা নাগরিক হয়ে যাচ্ছে, দেখবেন যে তাদের সাথে তাদের বাবার মা এদের সম্পর্ক বৎসরে না দুই চার পাঁচ দশ বৎসরে একবার হয় কিনা দেখা সাক্ষাৎ। কথা কি ঠিক না ঠিক বললাম বলেন? এরপরে শিক্ষিত হয়ে যারা ঢাকায় যারা থাকে, চাকরিজীবী চাকরি বাকরি করে, গ্রামে বৎসরে এক দুই তিন চারবার আসতে পারে কি পারে না? কথা বোঝাতে পারলাম কিনা বলেন? দেখা যায় যে কাজের চাপের কারণেই সম্পর্ক একটু ধীরে ধীরে ভাটা পড়ে যায়, তো মানে বিচ্ছিন্নর মতো হয়ে যায়। কিন্তু সম্মানিত হাজিরিন, যদি দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে, ওইভাবেই যদি ছেলেটা গড়ে ওঠে, দিনদার হয়ে যদি ছেলেটা গড়ে ওঠে, মেয়েটা যদি দিনদার হয়ে গড়ে ওঠে, তাহলে দেখবেন কখনো কোনোদিন পিতা এবং মাতাকে ওইভাবে ফালায় কখনো রাখবে না। চেষ্টা করবে পিতা মাতার খবরগিরি করার চেষ্টা করবে, আপনজন প্রিয়জনদের খবর রাখার চেষ্টা করবে। হ্যাঁ, মরণের পরেও খবর রাখার চেষ্টা করবে, মরণের আগেও খবর রাখার চেষ্টা করবে। এজন্য আমি আপনাদেরকে এই বার্তাটাই দিয়ে যাচ্ছি, সেটা হলো মাদ্রাসায় দারুল হুদা চলমান চলতেছে আলহামদুলিল্লাহ, রেজাল্টও ভালো, পড়াশোনার মানও ভালো। তো এই যে নুরানি শাখা, এই যে এখানে একটা ঘর দেখতেছেন, নুরানি শাখা চলবে। তারপরে এখানে ইয়ে আছে, এখানে মহিলা শাখা চলবে, হেফজখানা চলবে, আন্তর্জাতিক মানের হাফেজ এখানে থেকে যেন বের হতে পারে, এই চিন্তা, এই প্ল্যান, এই প্রোগ্রামও আছে। এজন্য আপনাদেরকে বলবো ভাইয়েরা, বিশেষ করে ওলামাই কেরাম যারা আছেন, আপনাদের সহযোগিতা না হলে চলবে না, আপনাদের সহযোগিতা আরো বেশি দরকার। ওলামাই কেরামরা, আপনারা যারা স্থানীয় ওলামাই কেরাম আছেন, আপনারা একটু মাদ্রাসার প্রতি সুনজর দিবেন। আপনারা যদি একটু বলে দেন, দেখবেন অনেক অভিভাবক তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসামুখী করবে, সুন্দর পরিবেশে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, তখন দেখবেন আলহামদুলিল্লাহ মাদ্রাসা চলে উঠবে। এটা আপনারই বেশি উপকার হবে, দ্বীনের কিছু আলো আপনার ঘরে ঢুকবে, আপনার কলিজার টুকরা সন্তান দ্বীন শিখে বাস আলোকিত মানুষে সমাজে বের হয়ে যেতে পারবে। কথা কি বুঝাতে পেরেছি কিনা বলেন আপনাদেরকে? সম্মানিত হাজিরিন, হুজুর চলে আসবেন, আমি আর কথা লম্বা করবো না, ইতিমধ্যে অনেক কথাই বলে ফেললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে দিনদার, পরহেজগার, আলিম, হাফিজ, আলেম, হাফেজের মা বাবা হওয়ার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। এবং পর্দার ভেতরে যে মা বোনেরা আছেন, আপনাদের চাইতে পর্দার ভেতরে মাদের সংখ্যা অনেক বেশি, পর্দার ভেতরে মায়েদের সংখ্যা অনেক বেশি। আমি মাদেরকে বলবো, আপনারা চেষ্টা করলে অনেক কিছুই পারেন। আপনারা বিশেষ করে চেষ্টা করুন আপনার একজন সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার। আপনার এজন্য বলছিলাম, বিশেষ করে মা বোনদেরকে বলবো, আপনারা চেষ্টা করেন, আপনারা মা বোনেরা জেদ ধরলে বা মা বোনেরা এরাদা করলে অনেক কিছুই পারেন। এই ভাই বসুন, হুজুর চলে আসতেছেন তো, আব্দুল বাসেত খান সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া, উনি আসতেছেন, উনি স্টেজে চলে আসবেন। আমি ভয়ে ভয়ে ছিলাম, আমার তো এগারোটার মধ্যে শেষ করার কথা, এটা পার হয়ে যাচ্ছে, এজন্য ভয়ে ভয়ে ছিলাম যে কখন হুজুর চলে আসে, কখন চলে আসে। যাই হোক, হুজুর চলে আসবে। শোনেন, আমি যে বার্তাটা বিশেষ করে আপনাদেরকে দেয়া দেওয়ার জন্য উঠছি সেটা হলো যে চেষ্টা করেন আপনাদের ছেলে মেয়েদের মধ্যে হতে দ্বীনের জন্য একটি ছেলে বা একটি মেয়েকে কুরবানি করে দেওয়ার। মনে করেন যে ফালাইয়ে দিচ্ছেন, যাজ্ঞা যা হয় হবে, কোথায় ফালাইছেন? কোরআনের মাঝে ফালাই দিছেন, হাদিস শেখার জন্য ফালাই দিছেন, দ্বীনের জন্য ফালাই দিছেন। হ্যাঁ, ঠকবেন না ইনশাআল্লাহ, ঠকবেন না। দুনিয়াতেও ঠকবেন না, আখেরাতে তো ঠকবেনই না ইনশাআল্লাহ, কখনোই ঠকবেন না, লস হবে না। আজকে দেখতেছি তো আমরা, দেখেন নাই গাজীপুরে কালীগঞ্জে বাবা হয়ে নিজের সন্তানকে কুড়াল দিয়ে কোবায় মারছে। দেখছেন দেখছেন, বাবা হয়ে নিজের সন্তানকে কুড়াল দিয়ে কোবায় মেরে সে দীর্ঘ শ্বাস ফেলে বলতেছে, যাজ্ঞা আল্লাহ বড় মুসিবতের থেকে আমারে বাঁচাইল। নিজের হাতে পুলিশের কাছে দিছে, ধরা দিছে, আমি নিজের সন্তানকে হত্যা করেছি। কেন? এত জ্বালান জ্বালাইছে, মা বাবা দুইজনই অতিষ্ঠ হয়ে একবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। যখন পৃথিবীতে এমন কোন মা বাবা থাকতে হতে পারে না যে মা বাবা নিজের সন্তানকে হত্যা করে। আপনি চিন্তা করুন, এই মা বাবা কোন পর্যায়ে যাওয়ার কারণে নিজের হাতে সিদ্ধান্ত নিয়ে ইচ্ছা করে নিজের সন্তানকে হত্যা করেছে। মুসলমান বন্ধুগণ আমার, আমার সন্তান যেন দুনিয়াকে নরক না বানায়। নেশাগ্রস্ত যারা হবে তারা অবশ্যই দুনিয়ার জীবনটাকে নরকে পরিণত করবে। তারপরে যাদের চরিত্র খারাপ হবে, নানান দিক দিয়ে খারাপ হবে, তারা তাদের দুনিয়ার জীবনকে নরক আর আগুনে জাহান্নামে পরিণত করবে। দোস্ত আমার, বন্ধুরা আমার, এজন্য চাইছিলাম ব্যতিক্রম অন্য পথে চালাবার জন্য, দিনই পথে চালাবার জন্য। দিন যদি ভেতরে ঢোকে, আলহামদুলিল্লাহ দেখা যায় এখনো দিনদার মানুষ, দিনের চেতনা যাদের ভেতরে আছে তারা কিন্তু অন্যরকম। তারা চেষ্টা করে আমার দ্বারা কেউ যেন আক্রান্ত না হয়, তারা চেষ্টা করে আমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তারা চেষ্টা করে আমার দ্বারা দুইটা পয়সার কারো যেন ক্ষতি না হয়। আত্মসাৎ তো দূরের কথা, মালিকের ভয় দিলের মধ্যে থাকে। একটা পয়সা আমি অন্যায়ভাবে গলতকরণ করলাম, আল্লাহর কাছে তো আমাকে জবাব দেয়া লাগবে। কথা কি বোঝাতে পারলাম কিনা? আমার ছোট্ট আমার মেয়ে, আমার মেয়েটাই বড়, ছোট্ট এখনো পাঁচ বছর বয়স হয় নাই। এই জাতীয় মাদ্রাসায় নুরানিতে আমার মেয়েটাকেও পড়তে দিয়েছি। এই তো দুই মাস তিন মাস হলো ওর যাওয়া আসা, আলহামদুলিল্লাহ খুব ভালো পড়তেছে বুঝলাম। ওর মাকে মাঝে মাঝে শিখায়, মা বাম হাত দিয়ে কোনো জিনিস যদি দিতে লাগে মাকে ডাকতে বলে, আম্মু ব্যাপার কি? না, আমার ওস্তাদজি বলেছেন ভালো কাজ কখনো বাম হাতে করতে নেই, ডান হাতে করতে হয়। আপনি তুমি ডান হাত দিয়ে কেন করো না? এই কথাটা যখন বলে আমার বুকটা আসলে সত্যি বলতেছি, বুকটা ভরে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইগুলাই তো কথা, এগুলা শিখতেছে ছোট থেকে। যদি এইভাবে তারা গড়ানো যায়, এই ছেলে বা এই মেয়ের ভবিষ্যৎ কেউ ভাঙতে পারবে না।
কেউ নষ্ট করতে পারবে না, ছোট থেকে তাকে যদি সেইভাবে গড়ানো যায়। মুসলমান বন্ধুগণ আমার, আমার দেশে মাথা মোটা উচ্চ শিক্ষিত অনেক মানুষ আছে। আল্লাহর বান্দা কয়েকদিন আগে একজন ইন্তেকাল করেছে, আল্লাহ তারে মাফ করে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কথা বোঝেন নাই? এ জাতীয় কথার মধ্যেও কিন্তু অপসংস্কৃতি আর জঙ্গিবাদ খুঁজে বেড়াইছে। কথাকে ঠিক না বেঠিক বললাম বলেন? কথা বোঝার চেষ্টা করুন। আমরা মুসলমানদের সভ্যতার কালচারটা এমন হবে যে কালচার চলন ফেরন ওঠা বসা আমাকে দেখেই বোঝা যাবে আমি একজন মুসলমান, আমার কথাই প্রমাণ দেবে আমি একজন মুসলমান, আমার আচার অনুষ্ঠান প্রমাণ দেবে আমি একজন মুসলমান, আমার সব কিছুই প্রমাণ দেবে আমি একজন মুসলমান। আমাকে যেন জিজ্ঞাসা না করতে হয়, আমার কর্মকাণ্ডই বলবে আমি একজন মুসলমান। খাঁটি মুসলমান হিসাবে গড়ানোর জন্যই তো এই মাদ্রাসাগুলা। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাগুলা ছেলে মেয়েরা ছোটবেলার থেকে দেখা যায়, ছোট ছোট ছেলে মেয়েরা মাদ্রাসায় আসে, ছোট বয়স থেকে তারা নামাজে দাঁড়ায় যায়, নামাজ পড়ে, অজু বানায়, অজু করে। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? ছোট হাতে যখন অজু করে দেখে ভালো লাগে, আমার বাচ্চাটা অজু শিখছে, আমার বাচ্চাটা নামাজে দাঁড়ায় যায়। মা নামাজ পড়ে ঠোঁট নাড়াচাড়া করে, বাচ্চা মার পাশে নামাজের রিহার্সাল করে, বাচ্চাটাও ঠোঁট নাড়ায়, বাচ্চাটাও সালাম দেওয়ার জন্য এদিক ওদিক মানে মুখ ফিরায়, আসলে কি কোয়া লাগে সেটা বোঝে না। বাচ্চাও সেজদায় যায়, তিন চার বছরের বাচ্চা আর কি বুঝবে, ও বাচ্চাটাও সেজদায় যায়। ও দোস্ত, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই কচি কলিজার ভেতরে যদি আপনি দিন ঢুকায় দিতে পারেন, কচি কলিজার ভিতরে যদি রাসূলুল্লাহর সুন্নাহর মহব্বত যদি ঢুকায় দিতে পারেন, আপনার বাচ্চার ভবিষ্যৎ কেউ নষ্ট করতে পারবে না, আপনার বাচ্চাকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না, আপনার বাচ্চা কখনো নাস্তিক হবে না, আপনার বাচ্চা কখনো দিন বিরোধী হবে না, রসুল বিরোধী হবে না, আল্লাহ দ্রোহী আর খোদা দ্রোহী হবে না। আপনার বাচ্চার জবান থেকে অশালীন কোনো বক্তব্য আর মন্তব্য জীবনেও কখনো জবান থেকে বের হবে না। কথা বুঝাতে পারলাম কিনা বলেন? ছোটবেলার থেকে যদি আপনি চেষ্টা করেন, আমি আপনার অভিভাবক যারা আছেন আপনাদেরকে বলবো, কঠোর হন, ফিকিরমান হন। আপনার অবহেলার কারণে আপনার কলিজার টুকরা সন্তানের জীবন যেন বিনষ্ট না হয়। আপনার সন্তান আল্লাহর দেয়া আমানত, আমানত যেন আপনার ভুল সিদ্ধান্তের কারণে নষ্ট না হয়ে যায়। হয়তোবা দুনিয়ায় কারি কারি পাইলেন, কিন্তু আখিরাত হারায় ফেললেন, মরে যাবেন তো দুনিয়ার মতো দুনিয়া পড়ে থাকবে, বাড়ি পড়ে থাকবে, গাড়ি পড়ে থাকবে, যা কিছু করছেন সব দুনিয়ার তার দুনিয়াতে পড়ে থাকবে। আমল যেগুলা করবে আপনার সন্তান, সেগুলাই তো আপনার সন্তানের সাথে যান আখিরাতে যাবে। দোস্ত আমার, বন্ধুরা আমার, আপনার অবহেলার কারণে যদি আপনার সন্তানের জীবন নষ্ট হয়ে যায়, আপনার সন্তানের আগে আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
আল্লাহ নবী যেহেতু হাদিসের মধ্যে কথা ওপেন স্পষ্ট বর্ণনা করেছেন, আলা কুল্লুকুম রাইন, আমাদের সবাইকে আল্লাহ রাসূল রাখাল বলেছেন। আমরা রাখাল, আমাদের রাখালিতে আমাদের বাচ্চাগুলাকে আল্লাহ দিয়েছেন। ভুল সিদ্ধান্তের কারণে দেখুন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক সন্তান দ্বীনের উপরে জন্ম লাভ করে, অভিভাবক যারা আছে পরবর্তীতে তাকে ডাইভার্ট করে অন্য পথে পরিচালিত করে। প্রত্যেক সন্তানকে ফিতরাতান আল্লাহ পাক রব্বুল আলামিন হক গ্রহণ করার মতো যোগ্যতার ইস্তেদাদ দিয়ে দুনিয়াতে পাঠায়। দোস্ত আমার, বন্ধুরা আমার, এই কচি কলিজার ভেতরে অন্য কোন জার্ম ঢুকায় দেয়, অন্য কালিমা ঢুকায় দেয়, অন্তর নষ্ট করে দেয়। ফাআবওয়াহু, তার পিতামাতায় তাকে নিয়ে চিনিমিনি খেলে তাকে অন্য পথের প্রতীক বানায় দেয়। কেউ বা তার সন্তানকে ইহুদি বানায়, কেউ বা তার সন্তানকে নাস্তিক বানায়, কেউ বা তার সন্তানকে মুক্ত চিন্তার অধিকারী বানায়, কেউ বা তার সন্তানকে প্রকৃতি পূজারী বানায়, কেউ বা তার সন্তানকে পৌত্তলিক বানায়, মুশরিক বানায়, কেউ বা তার সন্তানকে সূর্যের পূজারী বানায়, কেউ বা তার সন্তানকে দাহরিয়া বানায়। দোস্ত আমার, বন্ধুরা আমার, অনুরোধ থাকবে, আমায় আমি অভিভাবকের ভুল সিদ্ধান্তের কারণে যেন আমার সন্তানের জীবন মাটি না হয়ে যায়। ষাট বৎসরের জীবনই আমাদের মূল জীবন না, ষাট বৎসরের জীবনটা আমাদের কেন্দ্র, একেবারে সর্বশেষ জীবন না। আমরা জানি এই জীবনের পরে অনন্তকালের একটি জীবন আমাদের জন্য আসবে, যেই জীবনটাই লাশ। ও জীবনে কেউ যদি হেরে যায় সে প্রকৃত অর্থে হেরে যাবে, ওই জীবনে কেউ যদি পার পেয়ে গেল সেই প্রকৃত অর্থে পার পেয়ে গেল। দোস্ত আমার, বন্ধুরা আমার, এজন্যই বলবো আমার ভুল সিদ্ধান্তের কারণে যেন আমার কলিজার টুকরা সন্তানের জীবন খাম না হয়ে যায়, মাটি যেন না হয়ে যায়। ওকে তাওহীদ শেখানো দরকার, ওকে রেসালতের তালিম দেয়া দরকার, ওকে মসজিদ চেনানো দরকার, ওকে আখিরাতের তালিম দেয়া দরকার, আখিরাতমুখী করা দরকার। এরপর যেদিকে আপনি নিয়ে যান যান, কোনো অসুবিধা নাই, আমাদের সব দরকার আছে, কিন্তু সকলের কলিজার ভিতরে আল্লাহর ভয় ঢোকা দরকার আছে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন। সম্মানিত হাজিরিন, হুজুর চলে আসবেন, আমার আলোচনার শেষ, হুজুর অল্প সময়ের মধ্যে চলে আসবেন। এই যে মাদ্রাসায় দারুল হুদার কথা বলছিলাম, এই মাদ্রাসায় দারুল হুদা পরিচালিত হচ্ছে ইতিমধ্যে মোটামুটি ভালোই কিছুদিন হলো চলতেছে, খুব বেশি বয়স হয়েছে তাও না, পথ চলা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তবে মাদ্রাসা চলবে আপনাদের দোয়া, এবং আপনাদেরকে আগেও বলেছি আপনাদের সার্বিক সহযোগিতা মাদ্রাসা পরিচালনা পরিষদ আপনাদের থেকে চায়, কামনা করে সার্বিক সহযোগিতা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হুজুর চলে আসছেন, হুজুর কথা বলবেন, আমি ছেড়ে দেব, আমি স্টেজ থেকে নেমে যাব।